ভাইরে ভাই, রিয়াজ ভাই করছে কি কাম, মাত্র 9.5 লক্ষ টাকায় নিয়ে আইছে বিমান। ভাই চিন্তা করেন, একটা এক্স করোলার থেকেও কম দামে আজকের এই গাড়ি। ঈদের আগে নিয়ে যাবেন বাড়ি। আর ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার না দেন তাহলে আর এই দামে এরকম গাড়ি আমি আর দেখাবো না। এত সুন্দর একটা গাড়ি মাত্র 9.5 লক্ষ টাকায় পাবেন আজকে। এবার হুড়োহুড়ি পারাপারি কারাকারি মারামারি লাগবেই লাগবে, কারণ ঈদের আগে অনেকের স্বপ্ন এরকম সানরুফ সহ একটা গাড়ি কিনবে। এবং আজকে যেই দামে এই গাড়ি দিব, এই দামে ভাই নিশ্চিত এটা নিয়ে হইচই লাগবে। দেখেন সানরুফ কাজ করে, সানরুফ আছে। এই সানরুফ না শুধু, গাড়ির মধ্যে আবার সিট পাওয়ারও আছে। রিয়াজ ভাই, আপনার সিটটা পাওয়ার না?
হ্যাঁ, সিট পাওয়ার। জি ভাইয়া, দুই সিটে পাওয়ার।
আপনার সিটটা একটু, আরে আপনি কে লেগে কই দিলেন? এটা রিয়াজ ভাইয়ের গাড়িতেও সিট পাওয়ার, আমার গাড়ি আমার সিটও সিট পাওয়ার। এই যে আমারটাও সিট পাওয়ার, রিয়াজ ভাইয়েরটাও সিট পাওয়ার। পাশে কি ওইটা সিএইচআর নাকি ভাই?
হ্যাঁ, সিএচআর।
ওটার পিছনে ফালান তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওটার পিছনে ফালাই দেন, পিছনে ফালাই দেন, দেন ওটার পিছনে ফালাই দেন। ওকে, দিছি সিএইচআর এর পিছনে ফালায়া।
এটার ফালাম, এটার ফালাম, এটারে।
হ্যাঁ, এটা রে ফালাবেন, ফালান দেখি, ফালান দি, কিন্তু আশির নিচে রাইখা, আশির নিচে রাইখা।
হ্যাঁ,
যাক,
আমার গাড়ি এখন 100-র উপরে চলে, আপনি কোন 80-র নিচে।
আচ্ছা শোনেন শোনেন, আমি বলি এই গাড়ি রাখ রিয়াজ ভাই, আসতে control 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 control, আল না আল না আল না, ওকে ওকে।
ওকে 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 ওকে।
9.5 লক্ষ টাকা এই গাড়ি, 9.5 লাখ, 9.5 লাখ, 9.5 লাখ। এলপিনের অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। ড্যাশবোর্ডে যে কি সুন্দর আপনার উডেন। ও রিয়াজ ভাই, এটা কি চায়না গাড়ি?
ও ভাই, না না,
এটা কি কোরিয়ান গাড়ি? তাহলে এটা কি মানে কোন দেশ বলবো আর?
মালয়েশিয়ান, নো নো, Only Japan.
মালয়েশিয়ান, সিঙ্গাপুরি, কোন দেশি? Only Japan. এই গাড়িটা হচ্ছে জাপানের গাড়ি। 9.5 লাখ টাকায় যদি কাগজ কমপ্লিট পান এই গাড়িতে, আর যদি সানরুফ সহ দুইটা সিটি পাওয়ার পান, তাহলে কেন নিবেন না বলেন তো? এটার মতো গাড়ি আমি খুঁজে দিতে পারবো সারা জীবন সাধনা করলে। ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা, অথবা এই ফাঁকাটাতে রাখেন, এই বাম, এই বাম মাঝখানে এই সাদা জায়গাটাতে, এই সাদা জায়গাটাতে।
না, সাদা জায়গা দাঁড়ান দেবো না, গুরু মুখে লাগাই দেবো।
কি বলছে তাই?
হ্যাঁ,
আচ্ছা তাহলে রাখেন রাখেন রাখেন, গাড়িটা একটু নাইমা দেখাই, গাড়িটা একটু দেখাইতেছি নাইমা।
এই যে দেখান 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 দেখান, এই যে দেখেন, এই যে দেখেন,
এখন দেখেন এই গাড়িটা রিয়াজ ভাই আজকে দিয়ে দিবে, ইমার্জেন্সি দিয়ে নিয়েন। হ্যাঁ, মাত্র 9.5 লাখ। কয় টাকা ভাই?
মাত্র 9.5 লাখ, ফুল আপডেট থাকবে।
কাগজ কি আপডেট থাকবে? লকটা খুলে দেন, আমি একটু নামি।
এই যে লকটা খুলে দিলাম, আগুন আগুন আগুন।
মাত্র 9.5 লাখ টাকা। আগুন আগুন আগুন। আপনি নামবেন না, খবরদার, আপনি নামবেন না, আমি দেখাইতেছি।
ওকে ওকে,
গাড়িতে সানরুফ আছে, সিট রিয়াজ ভাইটা পাওয়ার, এটাও পাওয়ার। এই দেখেন আমার যে সিট ইয়াটা, আমার যে সিটটা এই দেখেন, এটা আমি এই সামনে দিয়ে দিলাম। দেখছেন দুইটা সিট পাওয়ার, সিট দুইটা পাওয়ার এবং আপনার সানরুফ আছে, কাগজ আপডেট, গাড়ির দাম 9.5 লাখ।
9.5 লাখ।
ওরে 9.5 লাখ, 10 লাখ টাকার নিচে আর কি দিব বলেন?
আর কি দিব?
সবকিছু ঠিক থাকলে 7 লাখ দিব। ভাই আপনি মানে আপনি আর কিছু বললেন না, আমার আর কিছু বলাইন না ভাই। মানে এত সুন্দর একটা গাড়ি কাগজ কমপ্লিট সহ মাত্র 9.5 লক্ষ টাকায় দিয়ে দিলাম। এরপরেও যদি আপনারা বলেন 7 লাখ টাকা দিব, তাহলে আমি আর কি করবো বলেন? শোরুম মালিকদেরকে পাম দিতে দিতে বুঝাইতে বুঝাইতে, আবার নিচে পিছনে কিন্তু এসি ভেন্ট আছে যেখানে রিয়াজ ভাই, তাহলে আমি শোরুম মালিকদেরকে পিছনের হ্যান্ডরেস্টটা দেখেন না, পুরা বিএমডব্লিউ মার্সিডিজ অডির মতো, এটা আবার উডেন।
সেই সেই সেই।
তো এই গাড়িটা যদি কাগজ কমপ্লিট সহ ৯.৫ লক্ষ টাকায় দেই, এরপর আর আপনাদের কিছু বলার মানে আমার মনে হয় কিছু থাকার কথা না। এই গাড়িটাতে কয় টাকা লাভ হবে বলেন তো? ৯.৫ লাখ টাকায় বেচলে এরকম একটা রাজকীয় গাড়ি। আমি একটু সামনে থেকে দেখাই দিচ্ছি, এটা কিন্তু জাপানিজ গাড়ি, দেখছেন, নিশান টিয়ানা, এটা হচ্ছে নিশান টিয়ানা। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান, নিশান টিয়ানা বোধ হয় না?
জি,
ওকে ওকে ওকে, চলেন আমরা এবার যাব রিয়াজ ভাইয়ের শোরুমে। কোথায় গেলে এই গাড়িটা পাবেন আপনাদেরকে একটু দেখাই দিই। তো আমরা আছি এখন ঠিক এলিভেটেডের উপরে। এই এলিভেটেড থেকে আপনি উত্তরা থেকে যদি আসেন, এয়ারপোর্টের ওদিক থেকে যদি আসেন, যেখান থেকে আসেন, বনানী থেকে আসেন, সব দিক থেকে আসলে আপনাকে নামতে হবে কোথায়? হাতির ঝিল।
হাতির ঝিল।
হ্যাঁ, আপনাকে নামতে হবে হাতির ঝিল। আপনি জাস্ট হাতির ঝিল দিয়ে নামলেই হাতের বামে কিন্তু রিয়াজ ভাই শোরুম পাবেন। আবারও বলতেছি, মাত্র ৯.৫ লাখ টাকা আজকে দিয়ে দিছি আগুন, ৯.৫ লাখ টাকায় আগুন ভাই, কাগজ কমপ্লিট। এই ঈদে কে এই গাড়িটা নিতে চান বলেন? এবার ঈদে সানরুফ দিয়ে দাঁড়ায়া, সানরুফের উপরে দাঁড়ায়া তারপর বাড়ি যাবেন।
সানরুফ ফিল নিতে হবে,
সানরুফের উপরে দাঁড়াবেন, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার মানে অ্যাডজাস্ট করে আরাম করে বসবেন। অ্যান্ড্রয়েড মনিটরে এখানে একটা ইউটিউবে চমৎকার ঝাঁকানাকা একটা মিউজিক ছাড়বেন, এরপরে আপনি বাড়ি যাবেন।
গান ছেড়ে দিবেন। হ্যাঁ,
এই ঈদটা কার? আপনাদের জন্য। ভাই ৮ লাখ টাকায় হবে না ভাই, এই ৯.৫ লাখ টাকাই তো আপনি সিরিয়াল পাবেন না। ৯.৫ লাখ টাকা দিলেই তো আপনি দেখবেন যে আরেকজনে নিয়ে গেছে, স্টিয়ারিং আবার উঠে আছে, যে দেখেন।
ওটা আছে। হ্যাঁ
হ্যাঁ দাদা, হরেনটা একটু বাজাইবেন, সেই কিন্তু হরেনটাও 100 100।
হ্যাঁ, 100 100।
সো দেখেন আজকে রাস্তাঘাট ফাঁকা আছে, আজকের মধ্যে চলে আসেন, নাইলে কিন্তু মিস করবেন। আজকের মধ্যে চলে আসেন, নাইলে মিস করবেন। গাড়ির যে মানে স্মুথ, গাড়ির যে স্পিড, বাপরে বাপ।
হ্যাঁ,
মানে এই গাড়িটা
দুটা চাকা দুটা টায়ার নতুন লাগাই দিবো, একবার ব্র্যান্ড নিউ ভাই, একদম ব্র্যান্ড নিউ লাগাই দিবো।
দুইটা টায়ার নতুন লাগাই দিবেন, একদম নতুন লাগাই দিবেন।
হ্যাঁ, একটা টায়ার খারাপ আছে, আমি দুটো টায়ার লাগাই দিবো ব্র্যান্ড নিউ ভাই।
আচ্ছা, দুইটা টায়ার কিন্তু নতুন লাগাই দিবে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ লাগাই দিবো ভাই।
ওকে, সো এই ঈদে যারা চাচ্ছেন একটা রাজকীয় গাড়ি নিয়ে বাড়ি যাবেন, হ্যাঁ, তাদের জন্য রিকোয়েস্ট, আপনারা এই গাড়িটা অন্তত একবার এসে দেখে যান। এই গাড়িটা এসে দেখে যান রিয়াজ কার সেন্টার। আমরা আছি হাতির ঝিলে, এবং হাতির ঝিলের পাশে যে হোটেল হলিডে ইন, যেখানে আপনার হাতির ঝিল থেকে তেজগাঁর দিকে গেলে এই যে আপনার হলিডে ইন হোটেল, তার পাশে দেখেন একটা মসজিদ আছে, ওই যে এই যে মিনারটা মসজিদের, এই মিনারের পাশেই হচ্ছে আপনার রিয়াজ কার সেন্টার। রিয়াজ ভাই থামেন, আর কিচ্ছু বলার নাই। গাড়িটা হচ্ছে নিশান টিয়ানা। গাড়িটা আপনার টুকটাক টাচ আপের কাজ আছে। আমরা দাম কমাই দিলাম কেন, ঈদের আগে আসলে সময় কম, এটা টাচ আপ করারও সময় নাই, রেডি করার সময় নাই। এই জন্য দাম আপনার 12 লাখ টাকা না দিয়া, 12 লাখ টাকা লক্ষ্য করেন, 12 লাখ টাকা দাম না দিয়া আমরা চাইছি এটা আসলে সামান্য কিছু প্রফিটে আপনাদেরকে দিয়ে দিব।
শুধু আইসা নিয়ে যান, কাগজ আপডেট পাবেন, দুইটা টায়ার নতুন পাবেন, সিট পাওয়ার, সানরুফ সবকিছু সহ গাড়ির দাম মাত্র ৯.৫ লক্ষ টাকা। এই যে ভালো সাউন্ড সিস্টেমও কিন্তু আছে, এবং পিছনে যারা বসবে পিছনে বসে অনেক আরাম পাবে, পিছনে কিন্তু অনেক জায়গা এবং ডুয়েল এসিও আছে। তো ভাইয়া আর কি বলবো, ও একজন জানতে চাচ্ছেন এই গাড়িটার সিসি কত। ভাইয়া এই গাড়িটার সিসি হচ্ছে, এটা টিয়ানা না বোধ হয় ভাইয়া, আমি শিওর না গাড়িটার নাম কি।
নিশান টিয়ানো
এটা হচ্ছে আপনার 2300 সিসি না, 2300 সামথিং।
150 সিসি,
৯.৫ লাখ টাকা দিয়ে 2 বছর চালান না, এরপর আবার বেচে ফেলায়েন, সমস্যা কি, 1 বছর চালান না, এরপর আবার বেচে ফেলায়েন।
কাগজ ফুল পাবেন, ফুল 2 বছর পাবেন কাগজ।
তো এটা আপনার কাগজ আপডেট পাবেন, দুইটা টায়ার নতুন পাবেন। সো যারা রাজকীয় গাড়ি চালাইতে চান, যারা ট্যাক্স পে করেন বেশি, তারা আপনার আয়করটা ওইখানেই দেখাই দিতে পারবেন। ৯.৫ লক্ষ টাকায় একটা বিমানের ফিল পাবেন ভাই, ৯.৫ লাখ, অনলি ৯.৫ লাখ। বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করে লাভ নাই। এই যে হচ্ছে ঠিকানা রিয়াজ কার সেন্টার, এই সামনে হচ্ছে সাত রাস্তা, সাত রাস্তার আগে এবং হলিডে ইনের পাশে মসজিদের সাথে। রিয়াজ ভাই, আজকে আমরা আরেকটা লাইভ করব, বলেন।
জি, তবে আরেকটা কথা বলি, আমাদের এর আগে হুন্ডাই মোবিলিওটা এক ভদ্রলোককে নিয়ে নিছে ওনার বাচ্চার জন্য, এখন আবার সান্ডুওয়ালা গাড়িটা নিতেছে। আমারটা র্যাপোর আছে, র্যাপোরটা নিবে।
হ্যাঁ, ওই যে লাল 7 সিটটা,
আপনার যদি কেউ লাল লাল 7 সিটার কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবে।
আচ্ছা লাল 7 সিটার যে ভাইরাল গাড়িটা আপনারা অনেকে নিতে চাচ্ছিলেন, ওই গাড়িটা এখন আবার অ্যাভেলেবল হয়েছে। যে নিছিল উনি আবার এক্সচেঞ্জ করে একটা র্যাপ ফোন নিবে। সো এই গাড়িটার দাম কত ছিল ভাইয়া?
এটা দাম ছিল 8,30,000 টাকা, 9 লাখ টাকা অফার করছে এক ভদ্রলোক আমার এটা দেওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7 সিটার। এই গাড়িটা ওই ভদ্রলোক এখন আবার এক্সচেঞ্জ করে একটা র্যাপ ফোন নিবে। সো যাই হোক, মাত্র
8,30,000 টাকা।
৮,৩০,০০০ টাকা হলে 7 সিটারটা নিতে পারবেন। এটা হুন্ডা কোম্পানির গাড়ি, যদি নিতে চান কাগজ আপডেট আছে, নিয়ে যান।
জি, আল্লাহ হাফেজ, ওকে।
আল্লাহ হাফেজ রিয়াজ ভাই। সো এই যে রিয়াজ কার সেন্টার দেখাই দিছি, ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন করে এখনই আসেন, নাইলে আবার আফসোস করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।